নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ নামের মহিমা। একবার নারদমুনি ভাবলেন, পৃথিবীতে গিয়ে আমার প্রভু শ্রী নারায়ণের নাম প্রচার করে আসি। তাই তিনি তার প্রভুর নাম লইতে লইতে ধরাধামে আসিলেন। মুনি সেখানে আসিলেন, তিনি দেখতে পেলেন সকলেই কৃষ্ণ নামে বিভোর হয়ে আছে। নারদমুনি তাই স্থান ত্যাগ করে অন্য স্থানে চলে যান। কিন্তু নারদমুনি যেখানেই যাচ্ছেন মনুষ্যকে কেবল হরে কৃষ্ণ নাম জপ করিতে দেখতে পাচ্ছেন। নারদমুনি ভাবলেন, সবখানেতে যদি কৃষ্ণ নামই হয় তবে তার প্রভুর নাম প্রচার কোথায় করিবে? কি আছে এই হরে কৃষ্ণ নামে যে সকলেই কৃষ্ণ নাম জপ করছে? এমনি ভাবতে ভাবতে পুনরায় নারদমুনি ফিরে যান বৈকুণ্ঠে, সেই প্রভুর নিকটে। নারদমুনি তার প্রভুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরে কৃষ্ণ নামের কি এমন মহিমা যে সকলেই কৃষ্ণ নামে বিভোর হয়ে থাকে? তখন নারায়ণ বললেন, তুমি শিবের কাছে যাও, তিনিই তোমার উত্তর দেবেন। তাই নারদমুনি প্রভুর কথা মতো শিবের নিকট যান। নারদমুনি শিবজিকে বলিল, হে প্রভু, কৃপা করে হরে কৃষ্ণ নামের মহিমা আমায় বলুন। মহাদেব বলিল, ব্রহ্মার কাছে যাও, তিনি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। নারদমুনি মহাদেবের কথা মতো শ্রী ব্রহ্মার কাছে এসে শ্রী ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করলেন, হে পিতামহ ব্রহ্মা, অনুগ্রহপূর্বক আমায় হরে কৃষ্ণ নামের মহিমা বলুন। শ্রী ব্রহ্মা বলিলেন, হরে কৃষ্ণ নামের মহিমা অন্ত নেই, তাই তুমি যমরাজের নিকট যাও, সেখানেই তুমি তোমার সমস্ত উত্তর পেয়ে যাবে। নারদমুনি ভাবতে লাগলেন, তার বুঝি কৃষ্ণ নামের মহিমা আর জানা হবে না। কিন্তু তিনি শেষবারের মতো যমরাজের কাছে যাইতে ইচ্ছুক হইলেন। নারদমুনি যমালয়ে যমরাজকে বলিল, হে প্রভু, আমি অনেক জায়গায় গিয়েছি হরে কৃষ্ণ নামের মহিমা জানার জন্য, কিন্তু কোথাও কোনো উত্তর আমি পাচ্ছি না। কৃপা করে আপনি আমাকে বলুন কৃষ্ণ নামের মহিমা কী? যমরাজ কিছু না বলে নারদমুনিকে নিয়ে যান সেখানে যেখানে পাপীদের শাস্তি দেয়া হয়। নারদমুনি পাপীদের কঠোর শাস্তি দেখিয়া তার বদনে হা কৃষ্ণ হা কৃষ্ণ ধ্বনি বেরিয়ে আসিল। মুনিবরের সেই ধ্বনি যেসব পাপীদের কর্ণে গিয়ে পৌঁছালো, সেই পাপীরা উদ্ধার হয়ে যেতে লাগলো। নারদমুনি পাপীদের এরকমভাবে মুক্তিপ্রাপ্তি হওয়া বুঝিতে পারিলেন যে কৃষ্ণ নামের মহিমা কী। তাই হে ভক্তগণ, আসুন আমরা সকলেই সেই মুক্তির জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। সকলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকবেন।